জোরে দাও, জোরে দাও।
আপনার নামে মালিকানা, আপনার কি নাম আছে কাগজ?
এ পেশে স্ক্রিন দাও।
হ্যাঁ, একটু অ্যাঙ্গেল দেন।
ছবি দিয়ে কি হবে ভাই?
কাম করে দেন তো।
না, সাংবাদিক স্যার।
আমি এত ছবি ইয়ে করি না। কাজ করতে দাও।
দিছো?
দিছি, দিছি। বাস।
এখানে দাও।
এখানে তো দেবো। আপনার হাত
দাও, জোরে দাও, জোরে দাও।
আমি তিনটা দিছি। চাবি করে দিই।
কোনো ডকুমেন্ট।
আজকে অভিযান পরিচালনা করছেন আপনারা এখানে, কেন অভিযান পরিচালনা করলেন, এখানে কি কি পেলেন এবং শেষ পর্যন্ত কি কি সিলগালা করলেন?
ডান করেন ক্যামেরা।
আমরা মূলত বিভিন্ন অনিয়মের খবর পাই এবং কিছুদিন আগে পত্রিকার মাধ্যমে জানতে পারি যে এখানে একটা বড় ধরনের নিয়োগ হচ্ছে। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা যায় যে এই প্রতিষ্ঠান অনিবন্ধিত একটা প্রতিষ্ঠান। অনিবন্ধিত কোনো প্রতিষ্ঠানে এত বড় একটা নিয়োগ, সেটাও স্বাস্থ্য বিভাগীয় একটা নিয়োগ হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমরা এটা পরিদর্শনে আসি এবং এসে এটার কোনো কাগজপত্র দেখাইতে তারা পারে নাই। না পারার কারণে আমরা তাৎক্ষণিকভাবে এটি সিলগালা করে দিই।
এটা বলে না, বলে না, বলে না। বলে না তো উল্টো উল্টি করি।
খালি
এবং শেষ এখন সইবে তো।
মানে আগের নামে চলেছে। পায় না, ইয়ে, হজের বেটা দিনটা হইল।